বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, শুক্রবার মালে অফার, আমি আপনাদেরকে বলেছিলাম ইনশাআল্লাহ এখন থেকে আমরা প্রতি শুক্রবার করে একটা করে অফার দিব। তো যতদিন পারি আপনাদেরকে প্রত্যেক শুক্রবার করে একটা করে অফার দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু আজকে শুক্রবার, অবশ্যই ধামাকা একটা অফার থাকতেছে। তো ধামাকা অফারের শুরুতে আমরা মিনি রাইস কুকারের অফারটা বলে নেই। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় মিনি রাইস কুকার, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো মাত্র নয়শো পঞ্চাশ টাকায় মিনি রাইস কুকার, ফেসবুকে কিন্তু তেরোশো পঞ্চাশের নিচে পাবেন না। তো ধামাকা অফারের আরও একটা দেখায়, সানফ্রুট ব্র্যান্ডের অরিজিনাল জুম লাইট, এটা পাবেন Yousuf bd-তে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে এই ডুয়েডু অরিজিনালটার অফার দিব এবং ডবল লাইনের অফার দেবো। তো তার আগে ডুয়েডু অরিজিনাল ব্যাটারি চেনার উপায়টা আপনাদেরকে বলে দিই। তো প্রিয় দর্শক, ডুয়েডু এইটা হচ্ছে দুইশো পঞ্চাশ এইচ, উনিশ কেজি ওজনের। প্রথমে ডেটটা দেখায়, অনেকেই বলবেন যে ইউসুফ ভাই যে আপনি অফার দিয়েছেন বলে কি পুরাতন মাল দিচ্ছেন কিনা। তো দেখেন দুই হাজার ছাব্বিশ শূন্য এক পনেরো, অর্থাৎ এই মাসের পনেরো তারিখ থেকে ডেট শুরু হবে, আজকে শুক্রবার। তো প্রিয় দর্শক, শুক্রবার মানেই অফার Yousuf bd-তে এখন থেকে শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক, ডুয়েডু দেখেন খোদাই করে লেখা, কোনো রকম কোনো ছকবাজি চলবে না। ডুয়েডু খোদাই করে লেখা এবং উনিশ কেজি ওজনের যে ডুয়েডু অরিজিনালটা সেইটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ডেটটা আবারও দেখায় আপনাদেরকে, দুই হাজার ছাব্বিশ শূন্য এক পনেরো। তো ডুয়েডুটা অবশ্যই খোদাই করে লেখা, দুইটা জায়গাতেই কিন্তু ডুয়েডু খোদাই করে লেখা। আপনাদেরকে একটু যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই সাথে আরও একটা প্রোডাক্ট পাবেন ডবল লাইনের। এখানে আগে দেখেন মেড ইন চায়না ডবল লাইনের এই প্রোডাক্টটা একশো ষাট এইচ, এটার ডেট দেখাবো আগে দুই হাজার ছাব্বিশ শূন্য এক শূন্য নয়, অর্থাৎ নয় তারিখ থেকে ডেট শুরু হবে, এখনও কিন্তু নয় তারিখ আসে নাই। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে নয় তারিখ, অর্থাৎ আজকে থেকে এটার ডেট শুরু হবে, শুক্রবার থেকে ডেট শুরু হবে। তো প্রিয় দর্শক, সবগুলাই ছাব্বিশ সালের মাল, অরিজিনাল মাল পেয়ে যাবেন। এটার দাম দিয়েছি আমরা অনলি ফরে, প্রোডাক্টটার নাম মনে রাখবেন ডুয়েডু দুইশো এইচ, এটার দাম দিয়েছি আমরা অনলি ফরে আট হাজার টাকা। তো এই দামে আর পাবেন না আপনারা। সাত হাজার নয়শো নিরানব্বই টাকা আমরা থামরাইলে লিখে দেই, তো সাত হাজার নয়শো নিরানব্বই আর আট হাজার মূল্যটা একই, এক টাকা কম বেশি। তো প্রিয় দর্শক, এইটা পাবেন পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায়। শুধুমাত্র প্রোডাক্ট কিন্তু এক পিসই আছে, শুক্রবার আজকে এক পিসই প্রোডাক্ট আছে, অফার মানেই শুক্রবার মানেই অফার। তো প্রিয় দর্শক, এইটাও তাই এক পিসই আপনারা পাবেন এই দামে। তো যে সবার আগে অর্ডার করবে সে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। তবে এই দুইটা প্রোডাক্টের এটার ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পে করতে হবে, এটার ক্ষেত্রেও একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে পে করতে হবে। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটা জিনিস একটু বোঝাই দেই, এই প্রোডাক্টগুলো যদি থানা পর্যায়ে নিতে যান সেই ক্ষেত্রে নিম্নে দুইশো থেকে আড়াইশো টাকা পে করতে হবে অথবা তিনশো টাকা পে করতে হবে, এটার ক্ষেত্রেও তাই। তো এইরকম সুযোগ আর কখনো পাবেন না, মাত্র একশো পঞ্চাশ টাকা দিলে আমরা ব্যাটারি পাঠিয়ে দিব। তো এটা হচ্ছে বৃহৎ সুযোগ, জেলা পর্যন্ত আমরা প্রোডাক্টটা পৌঁছায় দিব মাত্র একশো পঞ্চাশ টাকা অগ্রিম করলেই। তো এখন একটা বিষয় আপনাদেরকে বলি, আমরা কিন্তু পাঁচশো দশ টাকার নিচে প্রোডাক্ট ডেলিভারি করতাম না। তো শুক্রবারে যেহেতু অফার দিয়ে দেই, এই জন্য একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিলে আমরা প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দিব। এবং এই প্রোডাক্টটা কিন্তু মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ ছয় হাজার টাকা, এটা সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়, অর্থাৎ আট হাজার টাকায়। সোজাসুজি বাংলা হিসাব বলে দিলাম। এখন প্রোডাক্টটা যাদের যাদের ভালো লাগবে অর্ডার করে নিতে পারবেন, সোলার, আইপিএস, ইউপিএস যে কোনোটাতে ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে আরও একটা তথ্য দেই, আমাদের মিনি আইপিএস কিন্তু আবারও চলে এসেছে, একটু যদি দেখাই। প্রচুর পরিমাণে মিনি আইপিএস এর কালেকশন চলে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টগুলোর দাম কত, এগুলো আগের দামে পাবেন কি না? তো প্রিয় দর্শক, আগের দামে পাবেন মোটামুটি পাঁচ হাজার আটশো টাকা। এগুলো সবগুলোই sine wave, pure sine wave. ইনশাল্লাহ পাঁচ হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এই প্রোডাক্টগুলো চাইলে আপনারা Yousuf bd YouTube channel থেকে নিতে পারবেন, মিনি আইপিএস মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। তো আজকের শুক্রবারের অফারে অনেক কিছুর দাম আমরা আপনাদেরকে কমিয়ে দিলাম। মিনি রাইস কুকার নয়শো পঞ্চাশ টাকায়, এগুলো আপনারা ভালো ব্যবহার করতে পারবেন। ছোট বাচ্চা কাচ্চা থাকলে কিংবা সিঙ্গেলে হঠাৎ করে কিছু রান্না করার জন্য খুবই ভালো হবে, ছোটোখাটো কিছু রান্নার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এছাড়া যেগুলো আপনারা আমাদেরকে দেখালাম, আপনাদেরকে দেখালাম এই প্রোডাক্টগুলি, তো নিউ ডুয়েডু এবং আড়াইশোর যে ভিডিওটা দিয়েছিলাম ওটাতে কিন্তু আমরা বলেছিলাম যে এটা এই প্রোডাক্টটা আর আসবে না, রেজাল্ট ভালো না, এটা কিন্তু অরিজিনাল ডুয়েডু না। ওই ভিডিওতে আমরা বলেছি, পরের ভিডিওতেও বলেছি। তারপরেও নিউ ডুয়েডুর জন্য আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন দেন। তো প্রিয় দর্শক, এখন এই দুইশো এ এইচ অরিজিনাল ডুয়েডুটা এখানে দেখবেন খোদাই করা আছে। তো ডেটটাও দেখতেছেন, এখনো ডেট শুরু হয়নি ছাব্বিশ সালের। তো যার যার প্রয়োজন যে সবার আগে অর্ডার করবে প্রোডাক্টটা কিন্তু তার হাতেই পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।